অন্তর্বর্তী সরকার জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বলে মনে করে বাম গণতান্ত্রিক জোট। এ জোটের নেতারা বলেছেন, খুন, সন্ত্রাস, ধর্ষণ, চাঁদাবাজি, মব, উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ আক্রমণ একের পর এক চলতে থাকলে সরকার কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারছে না। সরকারের উচিত হবে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। আজ রোববার বিকেলে জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে বামজোটের নেতারা এসব কথা বলেন। জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া, মব সন্ত্রাস, হত্যা, ধর্ষণ বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ এবং এসব অপরাধে জড়িত ও মদতদাতাদের বিচারের দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের পর একটি মিছিল বের করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়েছে। সমাবেশে বামজোটের নেতারা বলেন, প্রকাশ্য দিবালোকে মিটফোর্ড হাসপাতালের সামনে একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলের পাশেই আনসার ক্যাম্প থাকলেও কেউ এগিয়ে আসে নাই। খুলনায় গুলি করে হত্যার পর এক ব্যক্তির পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। চাঁদপুরে মসজিদের ভিতরে ইমামকে হত্যার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে। এরকম হত্যা নির্যাতনের ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এভাবে চলতে থাকলে মানুষ নিজেদের বাঁচার দাবিতে আবার রাজপথে নেমে আসবে বলেও হুঁশিয়ারি দেন বামজোটের নেতারা। তারা বলেন, সারা দেশে বিভিন্ন স্থানে মব তৈরি করে সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়ে সরকারকে বিভিন্ন কর্তা ব্যক্তিরা যেভাবে সম্মতি উৎপাদন করেছেন তা খুবই উদ্বেগজনক। এসব বক্তব্য মবকে উৎসাহিত করছে। নিজেদের স্বার্থে পুলিশকে ব্যবহার বন্ধ করতে না পারলে অবস্থার পরিবর্তন হবে না বলেও মনে করেন বামজোটের নেতারা। তারা বলেন, কিছুদিন আগে থানায় গিয়ে পুলিশকে বৈষম্যবিরোধী ছাত্র নামধারীরা একজনকে গ্রেপ্তার করতে বলেন। মামলা না থাকায় পুলিশ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেনি। পরবর্তী সময় থানার সেই ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে এনসিপি বিবৃতি দেয় এবং ওসিকে বদলি করে দেওয়া হয়। সিপিবির সাধারণ সম্পাদক মিহির ঘোষের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু, বাসদের সহসাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন, বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির জাহিদ, বাসদের কেন্দ্রীয় নেতা সীমা দত্ত, সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী সভাপতি আব্দুল আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ প্রমুখ। নয়নতারা নিউজ, ঢাকা।